আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। কিয়ামতের দিন যখন সূর্য থাকবে মাথার উপর, মানুষ হবে পাগলের মতো, পাপী আর পুণ্যবান সবাই ঘামতে থাকবে, তখন কিছু মানুষ থাকবে এক অনন্য নিরাপদ স্থানে, আল্লাহর আরশের ছায়ায়। এই ভিডিওতে আমরা জানব কারা সেই সাত শ্রেণীর সৌভাগ্যবান মানুষ, যাদের জন্য আল্লাহ নিজ হাতে প্রস্তুত রেখেছেন ওই ছায়া, যেদিন আর কোনো ছায়া থাকবে না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন স্বীয় আরশের ছায়া দেবেন, যেদিন তার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। সহিহ বুখারী হাদিস নম্বর 660 এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 1031। এক নম্বর ব্যক্তি হবেন ন্যায়পরায়ণ শাসক। একজন শাসক যিনি নিজের ক্ষমতা, শক্তি ও প্রভাব থাকা সত্ত্বেও আল্লাহর ভয় রেখে ন্যায় বিচার করেন, তিনি হবেন সেই সৌভাগ্যবানদের একজন। আজকের যুগে কেউ যদি একটা পরিবার, অফিস, মসজিদ বা যে কোনো দায়িত্বের জায়গায় ন্যায়ের সাথে নেতৃত্ব দেয়, তাও এই ফজিলতের অন্তর্ভুক্ত হতে পারে ইনশাআল্লাহ। 2 নম্বর, ওই যুবক যে আল্লাহর ইবাদতে বেড়ে ওঠে। যুবক বয়স মানেই আবেগ, গুনাহর টান, দুনিয়ার মোহ। আর যদি এই সময়টাতে কেউ আল্লাহর ইবাদতে নিজেকে ব্যস্ত রাখে, তবে সে আসলেই আল্লাহর কাছে প্রিয়। আজ আমাদের সমাজে যুবকদের অবস্থা খুব ভয়াবহ। তারা যদি এই হাদিস জানত, তাহলে তারা ফিরে আসতো আল্লাহর পথে। 3 নম্বর, যে ব্যক্তি মসজিদের সাথে হৃদয়কে জুড়ে রাখে। যে ব্যক্তি শুধু নামাজ পড়েই চলে যায় না, বরং তার হৃদয় মসজিদের সাথে লেগে থাকে। সে সর্বদা পরের জামাতের অপেক্ষায় থাকে, মসজিদের পরিবেশ পছন্দ করে। এমন কেউ যে পাঁচ ওয়াক্ত জামাতের জন্য ছুটে চলে, এই শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারে। 4 নম্বর, দুই ব্যক্তি যারা শুধুমাত্র আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে। যে দুই বন্ধু শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই একে অপরকে ভালোবাসে, তাদের বন্ধুত্বে না থাকে দুনিয়ার স্বার্থ আর না থাকে লোভ, শুধুই ইখলাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে সে আল্লাহর প্রিয় বান্দা। আবু দাউদ হাদিস নম্বর 5125। 5 নম্বর হলো, যখন কোনো নারী কুপথে ডাকে আর সে আল্লাহর ভয় করে তা প্রত্যাখ্যান করে। আজকের যুগে এটা খুব কঠিন।
গুনাহের সুযোগ থাকা সত্ত্বেও কেউ যদি নিজেকে থামিয়ে রাখে, তবে সে আল্লাহর ভালোবাসার যোগ্য। 6 নম্বর, যে গোপনে সদকা করে, ডান হাত কি দিল বাম হাত জানেও না। যে মানুষ রিয়া থেকে বাঁচে, একেবারে গোপনে সদকা করে, এমনভাবে যে কেউ জানতেও পারে না, আল্লাহ তার এই ইখলাস ও গোপন দানকে এত ভালোবাসেন যে তাকে কিয়ামতের দিন আরশের ছায়া দেবেন। 7 নম্বর, যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং কাঁদে, সবার অজান্তে রাতের নিঃসঙ্গ ঘরে বসে আল্লাহকে স্মরণ করে কাঁদে, না কোনো লোক দেখানো, না অভিনয়, শুধু আল্লাহর ভালোবাসায় অথবা ভয়েই চোখ বেয়ে অশ্রু ঝরে, এমন কান্না যা আল্লাহর দরবারে অতি প্রিয়। এই সাত শ্রেণীর মানুষ কিয়ামতের সেই ভয়াবহ দিনে আরশের ছায়ায় থাকবেন, যেদিন সূর্য থাকবে মাথার উপর, ঘাম হবে হাঁটু পর্যন্ত, মানুষ হবে পাগল, কে কিভাবে বাঁচবে। সুতরাং আল্লাহ আমাদের সেই সৌভাগ্যবানদের দলে সামিল করুন, আমিন। সুতরাং প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।